সুপার শপ নাকি খোলা বাজার, এই দুইটার মধ্যে সস্তায় কোনটা থেকে বাজার করা যায়? আমার হাতে আছে পুরো এক সপ্তাহের বাজার। আমি একবার সুপার শপ থেকে বাজার করব, তারপরে খোলা বাজার থেকে। তো আমি একজন ইউটিউবার, তো সেই উপলক্ষে আপনি কত টাকা ছাড় দিবেন?
ইউটিউবারের কোনো ছাড় টার নাই, ইউটিউবারের ভাত নাই ভাই।
এত বড় অপমান! কোনটা থেকে সস্তায় বাজার করতে পারি জানতে হলে আমাদের ভিডিও দেখতে থাকুন।
চলুন।
চলুন, চলে এলাম সুপার শপে। সুপার শপে বাজার করার একটা মজা হচ্ছে এসির মধ্যে শান্তিতে বাজার করা যায়।
হ্যাঁ, আর এসি বিলটা তো তোমার কাছ থেকেই কেটে রাখ।
আচ্ছা, আজকে আমরা চেষ্টা করব ছাড়ের যে জিনিসপত্র পাওয়া যায় সবচেয়ে কম দামে কত সস্তায় আমরা বাজার করতে পারি এসির বিল কাটার পরও। সুপার শপের মধ্যে দেখা যাক আমরা কত সস্তায় বাজার করতে পারি আজকে।
চলো।
চলো।
আপনাদের মনে হতে পারে সুপার শপে বেশি খরচ পড়বে, কিন্তু আমার টার্গেট হলো ছাড়ে সবচেয়ে কমে যেটা পাওয়া যায় সেটা কেনার। পোলাও চাল 2 কেজি সবচেয়ে কমে 280 টাকা নিয়ে নিলাম। 5 লিটার তেলের দাম 922 টাকা।
তো চলে আসলাম আমরা খোলা বাজারের মুদির দোকানে। তো দেখার পালা এখানে আমরা কতটা সস্তায় বাজার করতে পারি। কিন্তু এখানের পরিবেশ আমার একটু ভালো লাগতেছে না, পুরো গ্যাঞ্জাম, গরম, মানে
হ্যাঁ, তোমার আজকে ভালো লাগছে না?
না।
তোমার প্রতিদিনই খোলা বাজার থেকে বাজার করো।
এই চলো আমাদের এই লিস্ট আমরা বাজার করে দেখি কত টাকা খরচ পড়ে।
ওকে, চলো।
চল, ওকে আসো। আচ্ছা ভাইয়া, বাজার করা যাবে?
অবশ্যই বাজার করা যাবে।
এই যে আমাদের লিস্ট, তো আমি একজন ইউটিউবার, তো সেই উপলক্ষে আপনি কত টাকা ছাড় দিবেন?
হ্যাঁ, ইউটিউবারের কোনো ছাড় টার নাই, ইউটিউবারের ভাত নাই ভাই। আমাদের তো সব কাস্টমার সমান, ইউটিউবার হোক আর প্রধানমন্ত্রী হোক একই।
এত বড় অপমান! আচ্ছা ঠিক আছে ভাইয়া, মানে অপমান করছেন সমস্যা নাই, একটু কম টম রাখেন।
না না, অপমান না, কিছু মনে করার কিছু নাই। আমরা পাইকারি বিক্রি করি তো পাইকারি দামে রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো দেখি এখানে আসলে বাজার করলে কত টাকা খরচ হয়, কেমন দাম পড়ে। তো একটু দেন আমাদের বাজারগুলো। পোলার চাল 2 কেজি কত পড়ছে?
চল, 2 কেজি 260 টাকা, 60 টাকা 2 কেজি।
পোলার চাল 260 টাকা পড়ছে কেজি।
হ্যাঁ, 5 লিটার 920 টাকা।
তেল 5 লিটার, তেল 5 লিটার 920 টাকা। মসুরি ডাল 160 টাকা,
মসুরের ডাল সুপার শপে পেলাম 8 টাকা ছাড়ে।
লবণ 40 টাকা।
লবণ সুপার শপের সবচেয়ে বেশি ছাড় হলো 60 টাকা।
খোলা বাজার থেকে আমরা পেঁয়াজ নিলাম 100 টাকা।
এরপর শুরু হলো আমাদের একে একে ছাড়ে সব প্রোডাক্ট কেনার প্রতিযোগিতা। আমাদের কেনাকাটা শেষ, এবার দেখার পালা এগুলোয় কত টাকা আসে। এক একটা প্রোডাক্ট স্ক্যান করা হচ্ছে আর কম্পিউটারের দাম উঠে যাচ্ছে। এ পর্যন্ত মোট দাম আমার বিপদসীমার কাছাকাছি চলে গেছে।
আমাদের বাজার করা শেষ, টোটাল লিস্ট আমাদের হাতে কত টাকা হয়েছে। আমাদের পুরো এক সপ্তাহের বাজার খরচ হয়েছে 2179 টাকা।
টাকা।
তো এর মধ্যে ডিসকাউন্ট ছিল 75 টাকা। তো এবার দেখা যাক যে মুদির দোকানে কত টাকা আমরা বাজার করতে পারি।
মুদি দোকানে কত কম।
পছন্দের নাপিত আর মুদি মামা, এরা যতই অপমান করুক আর ভাঙতি টাকা না দিক, ঘুরে ফিরে তাদের কাছেই আমাদের যেতে হয়। আমিও আমাকে দাম না দেয়া মুদি মামার কাছ দিয়ে একে একে সদাই নিয়ে ঠাকুরমার ঝুলিতে ভরছি।
ওহ, আমাদের বাজার ডান। এই আজকে সারাদিন ধরে আমরা এই বাজার করলাম। রাখো। তো আমাদের বাজার করা ডান। আমাদের কত টাকা খরচ হয়েছে বাজারের লিস্ট হাতে। এটা সুপার শপের বাজার এবং এটা হচ্ছে খোলা মার্কেটের বাজার। সুপার শপে আপনারা জানেন 2105 টাকায় আমরা পুরো এক সপ্তাহ বাজার করেছি এবং খোলা মার্কেটে আমরা কত সস্তায় বাজার করতে পেরেছি না খোলা মার্কেটে আরো বেশি দাম পড়েছে এবার আপনাদের জানাবো। সুপার শপে আমরা ছাড় জিনিসপত্র নিয়েছি এবং খোলা বাজারে দরদাম করে কম দামে জিনিস নিয়েছি। তো দেখা যাক কোনটা উইন হয়। And the result is super শপে 2105 টাকা, খোলা বাজারে 1955 টাকা। আমরা কত টাকা খোলা বাজারে সেভ করলাম?
150 টাকা।
150 টাকা।
এর থেকেও কমে কিনুন শেয়ার ডিলে। শেয়ার ডিলে গ্রুপ বাই অর্ডার করুন এবং ১৬০ টাকার পেঁয়াজ কিনুন ৯৮ টাকায়। গ্রুপ বাই সাশ্রয় আরো বেশি। তো আর দেরি কিসের, এখনই অর্ডার করুন,
শেয়ার ডিলে এত সস্তা?
কিনেই দেখুন।
শেয়ারডিল থেকে বাজার করতে এখনই প্লে স্টোরে গিয়ে শেয়ারডিল অ্যাপ ডাউনলোড করুন এবং আপনার প্রয়োজনীয় পণ্যগুলো অর্ডার করুন।
অর্ডার ডান।
ইয়ে!
এক ক্লিকে সবচেয়ে সাশ্রয়ী মূল্যে বাজার করতে এখনই শেয়ারডিলে গ্রুপ বাইয়ে অর্ডার করুন।
হাসি ঠাট্টা মজা অফুরান, Mamazz মানে হিট ঠিক জান।